এইটা সুবর্ণরেখার নদীতে আমাদের সোনা নিচে নামছে, আমিও নামছি। হুম, কি সুন্দর হাওয়া। নৌকায় চেপে যাব। ওই যে দূরে নৌকা আসছে। আমাদের পুরো ঠিক টাইমে আমরা এসছি। নৌকাটাও লাগবে, ছাড়ার জন্য রেডি হচ্ছে। সোনা আস্তে আস্তে। এই যে এইদিকে ব্রিজটা হয়নি চালু এখন। এই যে আমার গিন্নি, ওই যে ব্রিজটা চালু হবে। সোনা সেদিক দিয়ে নয়, এই হাঁটো।
ভাই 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 হ্যাঁ
হেভি মজা লাগছে না? মজা হেভি লাগছে না? আরে সেদিকে যাও নি সোনা, পরে এগুলো পরে ঘুরাবে, চলে আসো। এই আরে সেদিকে সে পাড়ে দেখবে, চলে আসো।
সময় আছে চলে,
সোনা বালি ঢুকে যাবে পায়ে, দেখ সেরকম করতে নেই। কথা বলছে শুনে দেখ। ও সোনা, আরে পরে মজা করবে, নৌকা চলে এসছে, এসো। কথা বুঝো না কেন, দৌড়াতে হবে না, আস্তে আস্তে হেঁটে হেঁটে চলো।
কত মজা আসছে
এ মজা আসার জন্য তো জেঠু ডেকেছে।
বাবাই।
আস্তে আস্তে হাঁটো,
তাহলে কোথাও যদি বলা হয় যে নদী ধারে ফিস্ট করা হবে, তাহলে এখানে কাছে হবে, এখানে নিয়ে চলে আসা হবে।
ঠিক আছে, চলো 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 চলো।
হ্যাঁ বাবাই, হেভি মজা আসবে।
হুম,
দেন গেলে দেখিয়ে দেওয়া হবে নাকি তারা তারা কি।
আজকে চলে এসেছি একটা জায়গার ট্যুরে বন্ধুরা। এটা হচ্ছে সুবর্ণরেখা নদী। এখন বালিতে হাঁটছি, নৌকা চেপে ওপারে পেরাবো। অনেক দেরি হয়ে গেল, জোগাড় যন্ত্র সব হয়ে গেছে, মাংস নিয়ে যাওয়া হচ্ছে, রান্না হবে। বেলাও অনেক, প্রায় বারোটা হয়ে গেল। খালি মাংসটা রান্না হবে আর আর সব রেডি আছে। আমার মাসির ছেলে রেডি করে রেখেছে। রেগে গেছে, দেরি হয়ে গেল আসতে। ও আসছে পিছনে দই নিয়ে। ঠিক আছে, জল কমে গেছে, তবুও নৌকা দরকার। এই যে একজন আসছে বাইক নিয়ে, এই যে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।